Hi sir, hi madam, নমস্কার ম্যাডাম, নমস্কার স্যার।
आइए, नमस्ते।
क्या नाम है आपका?
আমার নাম স্যার টুকি।
अरे हाँ।
ओह वाह!
कहाँ से हैं आप?
আমি অনেক দূর থেকে এসেছি, আমার বাড়ি কলকাতা।
अरे वाह!
बिल्कुल बिल्कुल।
আমি আজকে আমার বুকের ভেতর এক রাশ কষ্ট নিয়ে আমি আজকে এই মঞ্চে এসেছি আপনাদের কাছে সব বলার জন্য, যদি মনটা একটু হালকা হয়।
आप करते क्या हैं?
কাজ আর কি করব স্যার, লোকের বাড়িতে বাসন মাজি, ঘর ঝাড়ু দিয়ে কোনো রকম সংসারটা চালাই, ছেলে মেয়ে দুটো দেখি। তাই কাজের ব্যাপারে আমি আর কিচ্ছু বলবো না স্যার। কাজের ব্যাপারে বলতে গিয়ে আমার লজ্জা লাগে, কারণ স্যার জলজ্যান্ত স্বামী বাড়িতে থাকে, স্বামী সংসারের খরচ দেয় না, তাই আমি পেট চালাতে লোকের বাড়িতে কাজ করি। স্বামীর কথা আর কি বলবো, সে তো খালি মারে আর টর্চার করে, সে এইটুকুনিই পারে, কাজ করতে পারে না। বউয়ের সাথে কি করে খারাপ ব্যবহার করতে হয়, কি করে বউকে ধরে মারতে হয়, এটা আমার স্বামী ভালো করেই জানে। তাই আমি আর কিচ্ছু বলতে চাই না কাজের ব্যাপারে আর স্বামীর ব্যাপারে।
बहुत सच्चे लोग होते हैं ना, मेरा मेरा दिल।
তাও আমি সহ্য করে স্বামীর সাথে সংসার করছিলাম, কিন্তু আমার কপালটা এতই খারাপ, দিনরাত আমার স্বামী আমাকে মারে, আমার ছেলেপিলেদেরও ধরে ধরে মারে।
ओह गॉड!
अरे बाप रे।
কি করব আর, করার কিছুই নেই, আমার কপালে যে এটাই লেখা ছিল।
आप यहाँ क्या करने आए हैं?
এই মঞ্চে আসার কথা আমি কিছু বলছি, শখ করে মনের মানুষকে বিয়ে করেছিলাম, আজ দশটা বছর ধরে তার সাথে সংসার করছি।
अच्छा।
আমার এক ছেলে এক মেয়েকে নিয়ে আমি কি কষ্টে দিন কাটাচ্ছিলাম, তাও আমার স্বামী একটা বারের জন্যও আমাদের একটু খোঁজ নিয়ে দেখেনি যে তারা বেঁচে আছে কি মরে গেছে। এর থেকে কষ্টের কথা আর কি হতে পারে।
ओह गॉड!
अरे बाप रे, कैसे हुआ ये?
আমি লোকের বাড়ির থেকে কাজ করে পয়সা আনি, সেই পয়সা যদি আমার স্বামীকে না দিই, আমাদের মারে, ঘর থেকে বের করে দেয় তখন পয়সা না দিলে। আমার ছোট ছোট দুটো বাচ্চাকে নিয়ে আমি এখন কোথায় যাব, কি করব, কি খাওয়াবো তাদের? আমার অনেক স্বপ্ন ছিল আমি স্বামী সংসার নিয়ে ভালো করে থাকবো, ঘর বাঁধবো, কিন্তু আমার কপালে সইল না। এই কষ্টে ছাড়া আর কিছুই লেখেনি ভগবান আমার কপালে। আমার স্বামী গোপনে গোপনে একটা মেয়ের সাথে কথা বলতো, তখন আমি চুপচাপ দেখতাম আর চোখের জল ঝরাতাম। হঠাৎ একদিন দেখলাম আমারই সংসারে ওই মেয়েটাকে নিয়ে এসছে। তখন আর কি করব স্যার? তারপরের থেকে আমি আমার সংসার ছেড়ে দিলাম। নিজের ছেলে মেয়েকে নিয়ে বাড়ির থেকে বেরিয়ে এসে আমি পথে পথে ঘুরি, যা পাই তাই আমি খাওয়াই আমার ছোট ছোট দুটো বাচ্চাকে। তাও আমি ওই সংসারে ফিরে যাইনি। একটা স্বামী পয়সা কম রোজগার করলেও মানিয়ে নিয়ে চলা যায়, কিন্তু সব কিছুর ভাগ সবাই দিতে পারবে, কিন্তু স্বামীর ভাগ কাউকে দিতে পারবে না। সেই দুঃখে সেই কষ্টে আমি বাড়ি ছেড়েছি যে আমার স্বামী ভালো থাকুক, কিন্তু আমি চোখের সামনে ওদের দুজনকে আমি একসাথে দেখতে পারবো না। দশ বছর সংসার করার পরেও ওই সংসারে আমার আর কোনো ঠাঁই হলো না। আমি এখন ভাঙা নৌকার মতো হয়ে গেছি। নতুন থাকতে মানুষকে সাহায্য করেছি, পাশে থেকেছি। নৌকা যখন ভেঙে যায় সবাই ছুঁড়ে ফেলিয়ে দেয়, তখন ওই ভাঙা নৌকাকে আর কেউ মনে রাখে না। সেই রকম হয়েছি আজকে আমি। ভাগ্যের পরিহাস, কি আর বলবো। ভাঙা নৌকা থেকেও অবস্থা আমার খারাপ এখন।
আর কেউ মনে রাখে না। আমি আজকে এই মঞ্চে এমন একটা গান গাইব, সবার চোখ দিয়ে জল ঝরাতে বাধ্য। আজকে আমি এই মঞ্চ থেকে একটু যদি বড় জায়গায় যেতে পারি, মানুষের মতো মানুষ করতে পারবো আমার ছেলে আর মেয়েকে। ওদের এখন স্কুলে ভর্তি করার টাইম চলে এসেছে, কিন্তু আমার কাছে কোনো টাকা পয়সা নেই দেখে আমি ভর্তি করতে পারছি না ওদের। কি করব? যার কাছে টাকা থাকে না তার কাছে পৃথিবীর কিছুই থাকে না, যার কাছে টাকা পয়সা আছে তার কাছে সব কিছু আছে। এটাই হচ্ছে আমাদের কপাল।
एनीवे, मैं ये कहना चाहूंगी कि आप अ, घर की छत बनवा लीजिए, उसके लिए मैं आपको पांच लाख देना चाहूंगी। आप बस ये रख लीजिए, मेरी तरफ से छोटी सी भेंट।
যাই হোক স্যার, মনের কষ্ট বলে আর কি হবে, খালি একটু হালকাই হয়, আর কিছুই হয় না। কষ্ট বলে আর কে শোনে, যার কষ্ট সেই বোঝে। আর কিছুই বলতে চাই না। যদি গানটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন, একটু আশীর্বাদ করবেন। নমস্কার।
हाँ, क्या बात है, वाह। Beautiful song, चलिए जरूर सुनते हैं।
তরি কিনারায় ভিড়াইয়া ভাবে শুধু কান্দিয়া, যাবে কি এমনি দিন হাল রে দয়াল, এভাবে চলবে কত। আমাদের প্রত্যেকটা মানুষের জীবন হচ্ছে একটা ভাঙা তরী। তো এই তরীকে কিন্তু আমরা অনেকে ঠিকঠাক মতো চালাতে পারি না, তাই না? তাই আজকে আমাদের কত কষ্ট। তাই কি বলছি, আমার ভাঙা তরী ছেঁড়া পাল চলবে আর কত কাল, ভাবি শুধু একা বসিয়া রে দয়াল, এভাবে চলবে কত কাল। সবাই মিলে একটু হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল। সবাই একটু তালে তালে, সবাই।
আমার ভাঙা তরি ছেঁড়া পাল চলবে আর কতকাল, ভাবি শুই একা বসিয়া রে দয়াল, এভাবে চলবে কতকাল। তরি কিনারায় ভিড়াইয়া ভাবি শুধু বসিয়া, কিনারায় ভিড়াইয়া ভাবি শুধু বসিয়া, যাবে কি এমনি দিন হাল রে দয়াল, এভাবে চলবে কতকাল দয়াল, এভাবে চলবে কতকাল। তালে তালে তাই কি বলছে? জীবন দিলা কাঞ্চা বাঁশের খাঁচারি মতো, যত্নে নাও আহার আগে ভাঙে অবিরত দয়াল, ভাঙে অবিরত। জীবন দিলা কাঞ্চা বাঁশের খাঁচারি মতো, যত্নে নাও আহার আগে ভাঙে অবিরত দয়াল, ভাঙে অবিরত। ধনীরে ধন দিলা, ধনীরে ধন দিলা। তো আমরা সবাই জানি যে যাদের আছে তাদের নাকি ভগবান বেশি করে দেয়, তাই না? আসলে কি জানেন তো, তাদের হচ্ছে পুণ্যের ফল। আর যারা গরিব, যারা খেতে পায় না, তারা কিন্তু খেতেও পায় না, তাদের কিন্তু ভগবান দেখে না। এটা হচ্ছে আমাদের কর্মের ফল। তাই কি বলছে? ধনীরে ধন দিলা, আর গরিবের কি করেছে জানেন? গরিবের তুইলা পিঠের ছাল রে দয়াল, এভাবে চলবে কত কাল দয়াল, এভাবে চলবে কত কাল। আমার ভাঙা তরি ছেঁড়া পাল চলবে আর কত কাল, ভাবি শুধুই একা বসিয়া রে দয়াল, এভাবে চলবে কত কাল। সবাই তালে তালে সবাই। সুখের পাখি নির্বাধিতে যায় না সে ভুলে, যত্ন করে নির্বাধে হয় সুখের দুকুলে দয়াল সুখের দুকুলে। সুখের পাখি নির্বাধিতে যায় না সে ভুলে, যত্ন করে নির্বাধে হয় সুখের দুকুলে দয়াল সুখের দুকুলে। তেল চুলে তেল দিলা, তেল চুলে তেল দিলা। তো দেখবেন অনেকে আছে হয়তো খেয়ে দিয়ে আসলো কেউ, তখন হয়তো বলে যে খাবেন কটা খেয়ে নিন। ভরা পেটে খেতে দিতে অনেকে ভালোবাসে, তাই না? তো মাথায় যদি তেল থাকে সেটাও কিন্তু দিতে ভালোবাসে, কিন্তু যদি জটা চুল থাকে সেখানে শ্যাম্পু লাগবে, সাবান লাগবে, সেটা কিন্তু অনেকে দিতে চাইবে না। তাই কি বলছে, বুঝলাম না জটা চুলের হাল রে দয়াল, এভাবে চলবে কতকাল দয়াল, এভাবে চলবে কতকাল। আমার ভাঙা তরি ছেঁড়া পাল চলবে আর কতকাল, ভাবি শুধু একা বসিয়া রে দয়াল, এভাবে চলবে কতকাল। তরি কিনারায় ভিড়াইয়া ভাবি শুধু বসিয়া, কিনারায় ভিড়াইয়া ভাবি শুধু বসিয়া, যাবে কি এমনি দিন হাল রে দয়াল, এভাবে চলবে কতকাল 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 দয়াল, এভাবে চলবে কতকাল।
आपकी परफॉर्मेंस ने मुझे बहुत अजीब से जगह में डाल दिया है। लिटरली मेरा भेजा फट गया आपको सुन के। I have never heard anyone sing Nusrat साहब लाइक that. It's my इस गाने को याद करने को इस तरह जैसे आपने किया है, हर मुर्की, uh, हर एक्सप्रेशन, I don't think मैं कर पाऊंगा, जिंदगी भर भी नहीं कर पाऊंगा।
कोई
ये संगीत कहाँ सीखा, कैसे सीखा, कौन सी गलियों में, क्या तुम्हारी आवाज में प्यूरिटी है, क्या सादगी है, क्या मासूमियत है, कुछ ऐसी झलकियां तुम्हारी आवाज में जो इस हिंदुस्तान को हिला देंगी। और मैं, मेरा दावा है कौन इंडियन आइडल बनेगा पता नहीं, लेकिन इंडियन आइडल ग्यारह तो बन चुका है तुम्हारी आवाज।
इसका मतलब पता है क्या है?
सनी, तुम थिएटर राउंड में आ रहे हो।